সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক শনিবার করে। আর এ হাটে কিন্তু আমরা দেখতেছি বেশ সমূহ ইন্ডিয়ান বর্ডার ষাঁড় গরু আমদানি। তো দর্শক, এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে সে তথ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আমরা এখানে খুব সুন্দর দুইটি হাই কোয়ালিটির ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের গরু এগুলা?
সিন্ধি কিলো।
আচ্ছা, গীর জাতের গরু না? এটা বয়স কত মাস হতে পারে? এক বছর করে না?
এক বছর করে।
আচ্ছা, কত দাম চাওয়া হচ্ছেন এই দুটা?
দুটার দাম চাওয়া আছে এক লাখ ষাট।
দুটাই গির জাতের গরু, চাওয়া এক লক্ষ ষাট। দুইটারই মোটামুটি হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। বাজারে কেমন কি দাম বলে?
সস্তা।
এক লক্ষ তিরিশ। তারপর বেচা বিক্রি হয় না। কত লাস্ট?
না, লাস্ট দেড় লাখ হলে দিয়ে দিতাম।
কত লাস্ট? এক লক্ষ পঞ্চাশ না? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। মোটামুটি গরুগুলো খুবই হাইট সম্পন্ন এবং অনেক লম্বা চড়া আছে। দর্শক, এই পাশে আমরা আরো সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত পিস আমদানি করছিলেন ভাই?
আজকে ছিল দশ পিস,
দশ পিস না? বেচা বিক্রি হয়েছে দু একটা?
তিনটা বেচা হয়েছে।
তিনটা বেচা বিক্রি হয়েছে। যেহেতু হাটের শুরুর দিক, আমরা কিন্তু ভিডিও চিত্র আপনাদেরকে ধরা তুলে ধরার চেষ্টা করতেছি। তো সকালকার বাজারে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা ভাই, কয়টা? তিনটা বিক্রি করছেন।
তিনটা,
আচ্ছা, এখানে কি কি জাতের গরু ভাই?
এই দুটা সাইওয়াল,
দুইটাই শাহিওয়াল। মোটামুটি পার্সেন্টটা তো হাই, মোটামুটি পার্সেন্ট এবং কোয়ালিটিতে সম্পন্ন গরু। কত দাম চেয়েছেন?
এই দুটা দেড়শো।
দেড়শো। বাজারে কত বলে?
চল্লিশ ভাঙতে বলতেছে,
এক লক্ষ চল্লিশ ভাঙ্গে বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
সমান সমান পার বেচা কিনা হবে চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস হলে বেচা বিক্রি হবে না? মোটামুটি এক লক্ষ চল্লিশ প্লাস হলে আর কি বেচা বিক্রি হবে। তো আমরা এখানে কিন্তু খুবই সুন্দর এবং হাইট সম্পন্ন, মোটামুটি এই গরুগুলোর হাইট যদি ধরতে যাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি করে হাইট হতে পারে, তারও আরও বেশি হতে পারে আর কি আনুমানিক, যেহেতু আমরা ধারণা করতেছি, বাজার যেহেতু চলাফেরা করি চোখে যা দেখতেছি তাই আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি জাতে করবো ভাই এগুলা?
গির সাইওয়াল।
গির শাহিওয়াল না? এখানে মোটামুটি আমরা দেখতেছি দুইটা গির আর একটি আছে শাহিওয়াল না? প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। দর্শক গরুগুলো মাস্ট বি অনেক লম্বা চড়া। কত দাম চেয়েছেন ভাই তিনটা লটে?
পঁচাশি করে পার পিস।
পঁচাশি হাজার টাকা করে পার পিস না? পঁচাশি পঁচাশি হাজার টাকা করে পিস। বাজার কেমন কি বলে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর না? কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
আশি ভাঙবো না ভাই, আশি।
আশির মধ্যে হলে বেচা বিক্রি হবে, আশির মধ্যে হলে বেচা বিক্রি হবে। দর্শক আমরা এখানে মোটামুটি গির জাতের দুইটা, আমরা দুইটা গির একটা সাইওয়াল বিডের ষাঁড় গরুর দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক আমরা এ পাশে দুটি আরো সুন্দর সুন্দর দুটি ষাঁড় গরু আমরা দেখতেছি, এই দুটো একটু ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কত পিস আমদানি হয়েছিল আজকে?
বারো পিস
বারো পিস। বেচা বিক্রি কয়টা হয়েছে ভাই?
হয়েছে আট সাত আটটা,
জি
নয়টা বিক্রি হয়েছে, নয়টা।
নয়টা বিক্রি করছেন না? আর তিনটা আছে। আচ্ছা এগুলা কি জাতের গরু?
সাইওয়াল। সাইওয়াল সাইওয়াল। আমার আমার দিক দিয়ে আমি কি করবো?
কত দাম চেয়েছেন এই দুটা?
একশো ষাট, একশো ষাট।
চাওয়া একশো ষাট। বাজার কেমন কি বলে?
বাজার ভালো, খারাপ না একবারে।
বাজার কেমন কি বলে? কত বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। লাস্ট কত?
আরে ভাই সাড়ে ভাই
কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ না? দর্শক মোটামুটি তারা আশা করতেছে যে এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত হলে এই দুটা ইন্ডিয়ান গরু আর কি বেচা বিক্রি হবে। আমরা মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি যে ইন্ডিয়ান বর্ডার ক্রস যে ধরনের ষাঁড় গরুগুলো বাজারে আমদানি হয়েছিল সেই চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন এটা? বাহাত্তর দাম। বাজারে কত বলে? সাতষট্টি হাজার টাকা পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন এটা?
এক হাজার কম হলে ছাড় দেবো। সত্তর।
এক হাজার কম, সত্তর এক হাজার কম মানে উনসত্তর, উনসত্তর মধ্যে হলে বেচা বিক্রি হবে। বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। কত দাম চেয়েছেন কাকা এটা?
আশি আশি
আশি হাজার টাকা দাম চেয়েছেন। বাজারে কত বলছে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
পাঁচ হাজার হলে বেচবো, পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না? তো দর্শক আজকে বাজারে যে সকল ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুগুলো বাজারে আমদানি হয়েছিল এই চিত্রে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এ ধরনের ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের সরাসরি আমাদের বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাটে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।